হ্যালো ভিয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন যাদের সোলার প্যানেল শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোনো কারণে ফেটে গিয়েছে অথবা নতুন সোলার প্যানেল শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য আমাদের থেকে রেজিন সংগ্রহ করতে পারবেন রেজিন ব্যবহার করলে পরবর্তীতে আর কোনো ফাটল ধরবে না রেজিন ব্যবহারে শিলাবৃষ্টি হতে সোলার প্যানেল থাকবে নিরাপদ ও মজবুত রেজিন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হিসেবে কাজ করবে তবে সূর্যের আলো পর্যাপ্ত পাবে রেজিন পানি কালার হওয়ার কারণে আপনার সোলার প্যানেল আগের মতোই দেখাবে যাদের সোলার প্যানেল ফেটে গিয়েছে বা নতুন প্যানেলে ব্যবহার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ভিডিও ডিসক্রিপশনে আমাদের সকল তথ্য দেওয়া আছে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন তাছাড়া কিভাবে রেজিম ব্যবহার করবেন সেই সকল তথ্য আমাদের থেকে জেনে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার পার্সেলের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি আপনি যদি চান আমাদের এখানে এসে সরাসরি রেজিম সংগ্রহ করবেন সেটাও আপনি করতে পারবেন ভিডিও ডিসক্রিপশানে আমাদের ঠিকানা দেওয়া আছে ধন্যবাদ আলাইকুম